ভোট প্রচারে গিয়ে সাগরদিঘি বিধানসভার পাটকেলডাঙ্গা অঞ্চলে বেশ কয়েকটি যুবক তাদের পরিবার সহ তৃণমূল কংগ্রেস সিপিআইএম থেকে এসডিপিআই এ যোগদান করলেন। এসডিপিআই এর রাজ্য সহসভাপতি তথা জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী মোহাম্মদ সাহাবুদ্দিনের হাতে এদিন পাটকেলডাঙ্গা অঞ্চলের ভোট প্রচার করেন মোহাম্মদ সাহাউদ্দিন। ফ্যাসিবাদী বিজেপি সরকার ও সূক্ষ্ম হিন্দুত্ববাদী ও সুবিধাবাদী তৃণমূল কংগ্রেস সিপিআইএম সম্পর্কে মানুষদের অবগত করেন গ্রামে এক পথসভায়। নিজেদের মূল্যবান ভোটকে সৎ ও সঠিক জায়গা এসডিপিআইকে দেওয়ার অনুরোধ করেন। সেই পথসভাতেই বেশ কিছু যুবক তাদের পরিবার সহ আনুমানিক পঞ্চাশ জন ভোটার এসডিপিআই এ যুক্ত হন। মোহাম্মদ সাহাবুদ্দিনের হাতে বদলি রিটেক মোহাম্মদ সাহাউদ্দিনের হাতে দলীয় পতাকা তুলে নিয়ে উপস্থিত ছিলেন উত্তর মুর্শিদাবাদ জেলা সভাপতি মোহাম্মদ জাইসুদ্দিন, সাগরদিঘি বিধানসভা সভাপতি রাহুল আমিন।
আজকে এসডিপিআই অর্থাৎ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার আহ, যে পথসভা হলো, এই পথসভায় আপনারা আমরা দেখলাম যে আপনারা অনেকেই জয়েন করলেন। আহ, কেন হঠাৎ করে আজকে এসডিপিআই জয়েন কেন করলেন?
আমাদের ভালো লাগেনি, ওর জন্য জয়েন করছি এসডিপিআই।
আচ্ছা, মানে অন্য কোনো দল ভালো লাগেনি সেটা বলতে চাইছেন? আচ্ছা, আহ, কতজন আপনারা আজকে জয়েন করলেন?
পঞ্চাশ জন।
প্রায় পঞ্চাশ জন জয়েন করলেন। আহ, ধন্যবাদ।